Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Ishwar Parama Krishna Sachchidananda Vigraha Anadir Adi Govindam Sarva Karana Karanam. Namo Brahmanya Devaya Gobrahmana Hitaya Cha Jagadhitaya Krishnaya Govindaya Namo Namo. Jai Jagadish Hare, Jai Jagadish Hare, Jai Jagadish Hare, Jai Jagadish Hare Hare,
Jai Jagadish Hare
Hare,
Jai Jagadish Hare.
কলিযুগের অন্ধকার দেখে, তমসাচ্ছন্ন মানসিকতা দেখে ভগবান মহাপ্রভু আমাদের কলিযুগে অবতীর্ণ হয়েছেন এই বাংলার বুকে। মহাপ্রভু কলিযুগে অবতীর্ণ হয়ে মানুষের মনের মধ্যে যে প্রেমের জ্যোতি জ্বালিয়েছেন, তাই তার বদনকে পদকর্তা একটা চাঁদের সঙ্গে তুলনা করেছে। কেমন ভাবে? যে চাঁদ যেমন অন্ধকার আকাশের একমাত্র আলোর উৎস, তেমনি প্রত্যেকটি বাঙালির হৃদয়ে যদি কোনো কোথাও কোনো কোণে তমসাচ্ছন্ন থাকে, সেই কোণে মহাপ্রভুর বদন চাঁদও একরকম আলোর উৎস। কলি তিমিরাকুল অখিল লোক হেরি গোরার বদন চাঁদ পরকাশ। কলি তিমিরাকুল অখিল লোক হেরি গোরার বদন চাঁদ পরকাশে। রাকুল অখিল লোক হেরি লোক অন্ধকারে তেমনি প্রত্যেক বাঙালির হৃদয়ে ভক্তির উজাড় করে মহাপ্রভুর বদন চন্দ্র, বদন চাঁদ, শচী গর্ভ সিন্ধু হতে বদন চাঁদ, প্রেম কুসুম বিকশিতে বদন চাঁদ, বদন চাঁদ পরকাশ, পরকাশ, বদন চাঁদ পরকাশ, হে বদন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধো দীনবন্ধো জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে।
জয় জগদীশ হরে।
নিতাই গৌর হরি।
জয় জগদীশ হরে।
হরে।
জয় জগদীশ হরে।
জয় জগদীশ হরে। জয় জগদীশ হরে। জয় জগদীশ হরে। জয় জগদীশ হরে। জয় জগদীশ হরে।
এই তো।
হাই গাইস, আমরা এসে গেছি।
কুল সমেত তোকে লিচ্ছি, ঠিক আছে? সারা ভারতবর্ষে কিন্তু ভাইরাল হবি, শুধু এখানেই নয়। কুল ভালো লাগলেই ভাইরাল।
কি দাঁড়াও, ফুল কাকু।
কি বলতে জানো নি? অসংখ্য মানুষ, অসংখ্য মানুষের এইরকম মানত থাকে। আর এই মানত থাকে যারা, তারা এইভাবে প্রণাম সেবা খাটতে খাটতে আসে বামুনবুড়ির মন্দিরে।
সবাই করুন এবং বিশ্বে শান্তি নেমে আসুক, এই প্রার্থনা করুন মায়ের পদপ্রান্তে বসে। দূর দূরান্ত থেকে অনেক ভক্তজন এখানে সমাগম হয়েছে। সমস্ত ভক্ত পুণ্যার্থী, দর্শনার্থী, যারা।